সুপ্রিয় দর্শক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে বরাবরের মতোই আপনাদের জন্য নতুন একটি মেশিনের রিভিউ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব হাইড্রোলিক এক্সেল মেশিন নিয়ে। মেশিনটি আপনারা কি কি কাজে ব্যবহার করতে পারবেন সেটা সম্পর্কে জানাবো এবং আপনি কেন এই মেশিনটি ব্যবহার করবেন, এই মেশিনটির কি কি সুবিধা রয়েছে তা সম্পর্কে সংক্ষেপে জানানোর চেষ্টা করব। ১. এই মেশিন দিয়ে আপনারা চাইলেই খুব সহজেই যে কোনো বাঁকা রড, লোহা, নিপেল খুব সহজেই সোজা করতে পারবেন। ২. অনেক সময় ওয়ার্কশপে বেয়ারিং খোলার জন্য হাতুড়ি ব্যবহার করা হয়, যার ফলে বেয়ারিং নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা চাইলে এই মেশিন দিয়ে এই বেয়ারিংগুলো খুব সহজেই খুলতে পারবেন। ৩. লোডশেডিং আমাদের দেশে গুরুত্বপূর্ণ একটা সমস্যা, কিন্তু এই মেশিনটি চালানোর জন্য আপনাকে বিদ্যুতের উপর নির্ভরশীল হতে হবে না। ৪. এই মেশিনটি ২০ টন থেকে ২০০ টন পর্যন্ত চাপ প্রয়োগ করতে সক্ষম এবং আপনি চাইলে আপনার নিজের ইচ্ছে এবং প্রয়োজন মতো কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তাই এই মেশিনটি প্রত্যেকটা ওয়ার্কশপের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন। এই মেশিনটি আপনারা ক্রয় করতে চাইলে আজই যোগাযোগ করুন Bangladesh hydraulic company limited, Mahadevpur, Ghior, Manikganj.